বর্ষার পানি শুকিয়ে গেছে। শুকনো মাঠের বুকে নতুন পানির ছোঁয়ায় আবার মাঠ সবুজ হয়ে উঠবে। প্রকৃতি আবার নতুন সাজে সাজবে। কার্তিক অগ্রহায়ণ এই দুই মাস সরিষা চাষের উপযুক্ত সময়। চাষিরা তাদের জমিতে সরিষা চাষ করার জন্য মহাব্যস্ত। কেউ জমির আগাছা পরিষ্কার করছে, আবার কেউ জমির আইলের আগাছা কেটে দিচ্ছে। কৃষিভিত্তিক জীবনযাপনে অভ্যস্ত গ্রামবাসী কৃষিকাজে অত্যন্ত দক্ষ। জমিতে সার বীজ নিতে কেউ ব্যাটারি ভ্যান, আবার কেউ মহিষের গাড়ি ব্যবহার করে। কৃষিপণ্য আনা নেওয়ার জন্য কৃষকেরা বেশিরভাগ সময় গরু অথবা মহিষের গাড়ি ব্যবহার করে। জমিতে সার আনার কাজ শেষ। এখন সারগুলো বস্তা থেকে ঢেলে ভালোভাবে মিশাতে হবে, যাতে সার প্রয়োগ সকল জমিতে সমান হয়। সব সার ঢালা হচ্ছে। মেশানোর জন্য সার ঢালা শেষ হলে সারের উপর সরিষা বীজ দিয়ে দিতে হয়। সকল ফসলের বীজের বৈশিষ্ট্য ও গুণগত মান ভালো হতে হবে। ভালো বীজ 15 থেকে 25% ফলন বৃদ্ধি করে, তবে অনেক ফসলের ক্ষেত্রে তা আরও বেশি। সার ও বীজের উপর একটু পানি ছিটিয়ে দেওয়া হয়। পানি ছিটিয়ে দিলে সার ও বীজ মেশানো সহজ হয়। সার ও বীজ মেশানোর পর এর উপর কীটনাশক দিয়ে দিতে হবে, যাতে বীজ কীট পতঙ্গ থেকে সুরক্ষিত থাকে। মেশানো শেষে সার ও সরিষার বীজ একসাথে বুনতে হবে। এই কাজগুলো দক্ষ কৃষক অথবা অর্থের বিনিময়ে দক্ষ কৃষিকর্মী করে থাকে।
জমি চাষ করার জন্য পাওয়ার টিলার অথবা ট্রাক্টর ব্যবহার করা হয়। সরিষা বোনার সকল কাজ শেষ। আমি আপনাদের একজন দক্ষ কৃষক কেমন করে সরিষা চাষ করে তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরলাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।